চাচা, এত সকালে শীত টানি দিবেছেন?
আনু বলে এই পেয়ে যায় তাই আনু।
হ্যাঁ। দর্শক, এগুলো কিন্তু বাদামের গাছ, দেখেন কত বড় বড় হয়েছে। আর বাদাম কিছুদিন পর আবার তোলা লাগবে। খোলা মাঠে আর কি ভাত খাওয়ার যে মজাটা, সেই মজাটা এখন আমি উপভোগ করব এবং আপনারা হয়তো বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া। আসসালামু আলাইকুম। জীবনের প্রথম আমি এরকম ব্লগ করতে চলছি। এই শীতের দিনে আমাদের কি কি কাজ, সেই বিষয়টা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো সবাই ধৈর্য সহকারে দেখতে থাকুন। আজকে আমি যাব ব্যাপারীর চর থেকে পোড়ারচর কালাই তোলার জন্য। আর যেহেতু আমাদের বাড়ি থেকে অনেক দূরে আমাদের এই জমি, কালাই তুলতে হবে, সেহেতু আমি টিফিনটা সাথে নিয়েছি যাতে লাঞ্চ করতে পারি আমাদের ওই জমির মধ্যে। প্রিয় দর্শক, আজকে একে একে সব কিছু আপনাদেরকে দেখাবো এবং গ্রামের ছেলেমেয়েরা বা ছেলেরা কিভাবে বাবার সাথে কাজ করি, কিভাবে সংসারকে যোগান দেই, সেই বিষয়টা আজকে আমি আপনাদের মাঝে দেখাবো। তো দর্শক, ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আমার এই ফুল ভিডিওর সাথে থাকবেন। আর দেখেন দর্শক, কত সুন্দর আবহাওয়া, চতুর্পাশে শীত, আর আমি চলে যাচ্ছি আমার সেই বাবার সাথে কর্মস্থানে। যদিও কষ্ট লাগে, তারপরও ভালো লাগে, যেহেতু আমাদের একেবারে এলাকার একটা গ্রামীণ পরিবেশ। দেখেন দর্শক, আমি চলে যাচ্ছি একেবারে দূরে, শীতের মধ্যে কিচ্ছু দেখা যায় না। এখানে কিন্তু রাস্তা ভুলে ভুলে যাওয়ার একটা সম্ভাবনা থাকে আর কি। তো দর্শক দেখেন, আমি যাচ্ছি। এই যে এক চাচা আবার তার বীজ যে বপন করছে, সেগুলো কিন্তু পানিতে শীত টানি দিচ্ছে। এই যে যাবো কালাই তুলতে। হ্যাঁ চাচা, এত সকালে শীত টানি দিবেছেন?
আনু বলে এই পেয়ে যায় তাই আনু তো টানি দিয়ে যাও।
হ্যাঁ। তো কতদিন পর ধান কাটা লাগবে তাতে মনে হয়? এই যে এগুলো, হ্যাঁ।
এগুলো 29 আমার।
29 না, কতদিন লাগবে তাতে কাটতে সময়? ধান কাটার সময় কতদিন?
ফাল্গুন মাস।
ফাল্গুন মাসে? ও, যে শীত, ঠান্ডা লাগে না?
ওইখানে কাটবো ফাল্গুন। হ্যাঁ।
তো দর্শক দেখেন, চাচা বলছে ঠান্ডা লাগে, তারপর যেহেতু রোপণ করছে এখানে যদি এভাবে শীত না টেনে দেয় তাহলে বিছন বা আমাদের কিন্তু গ্রামের ভাষায় এগুলোকে বিছন বলি, আপনাদের ভাষায় কি বলেন অবশ্যই জানাবেন। আর এই যে ধানের বীজগুলো যে এখানে পানি না দিলে কিন্তু এগুলো আবার মরে যাবে, সেই জন্য এভাবে শীত টেনে দিচ্ছে যাতে বীজগুলো ঠিক থাকে আর কি। তো দর্শক দেখতে থাকুন এবং শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আমি কিভাবে কি কাজ করি আজকে। যেহেতু আমার প্রায় 1 ঘন্টার পথ, আমাকে অনেক দূর যেতে হবে, তো ভিডিওটা এত লং টাইম করা যাবে না, কাট কাট করে সব ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, তো দেখতে থাকবেন।
দর্শক, শহরে যারা থাকে তারা হয়তোবা জানে না যে বাদাম কিভাবে চাষ করা হয়। আসলে বাদাম কিন্তু একেবারে মরুভূমি এলাকা বা বালুর মধ্যে কিন্তু বাদাম হয়, সেটি কিন্তু আমাদের গ্রামের ছেলেমেয়েরা ছাড়া অন্য কেউ জানে না। আসলে সেই বিষয়টা দেখেন কত সুন্দরভাবে বাদাম এইভাবে যে চাষ হয়, আসলে এরা শহরে যারা থাকে তারা আসলে এই বিষয়টা বুঝতে পারবে না, আর গ্রামের ছেলেমেয়েরা তো এগুলো অভ্যস্ত। আর বাদাম মূলত কিন্তু মাটির নিচে ধরে। আসলে এই বিষয়টা অনেকেই জানে না যে বাদাম কিভাবে চাষ হয়। তো বাদাম চাষ আসলে মূলত একেবারে যেখানে বালু, হালকা হালকা আর কি মাটির ইয়ে থাকে, তাছাড়া বালু, এই সব মাটির মধ্যেই কিন্তু বাদাম হয়। দর্শক, ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশ কিন্তু ছয় ঋতুর দেশ। আর ছয় ঋতুর দেশ মানে এক একটা ঋতু মানে এক একটা অন্যরকম ফিল। আসলে এই ফিলটা গ্রামে থাকলে সবচেয়ে বেশি উপভোগ করা যায়, যেটা আসলে শহরে থেকে কোনো দিনও সম্ভব হবে না। দর্শক, সেই বিষয়টা দেখেন। আর এই ছয় ঋতুর মধ্যে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। যেহেতু বর্তমান শীত যে ঋতু, সেই ঋতুটা কিন্তু চলছে। আর এই শীতের বর্তমান সময়টা আসলে অনেক অনেক সুন্দর আসলে। তারপর আছে বর্ষাকাল, হেমন্তকাল। আসলে এই বিষয়গুলো আসলে দেখলে না অনেক ভালো লাগে। দর্শক, এই নদীতে হাঁটু জল দেখে আমার একটা কবিতা মনে পড়লো যে, দুই ধার উঁচু তার ঢালু সীতার পারি, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু সীতা পারি। দর্শক, এই কবিতা আমি কিন্তু প্রায় ক্লাস 4 কিংবা 5-এ পড়েছিলাম। সেই কবিতাটার কথা আসলে মনে পড়ে গেল যে দেখেন, দুই ধার উঁচু তার ঢালু সীতা পারি, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি। আসলে খুবই অসাধারণ কবি, হয়তোবা মনে হচ্ছে যে এই দৃশ্যটাই দেখে মনে হয় কবি কবিতা লিখেছে। এই হলো খেওয়া ঘাট। আমি যেহেতু এক চর থেকে অন্য চরে যাব, তাই আমাকে নদী পার হতে হবে। আর কুড়িগ্রাম জেলা যেহেতু একটি নদীমাতৃক অঞ্চল, নদীর কোনো বিকল্প নেই। আর এই খেওয়া পার হওয়ার জন্য প্রত্যেকবার 10 টাকা করে দিতে হবে এপার থেকে ওপার যাওয়ার জন্য। দর্শক, আমি কিন্তু আমার গন্তব্যস্থলে প্রায় পৌঁছে গেছি। আর মাত্র 2 মিনিট হাঁটলেই আর কি পৌঁছে যাব আমার গন্তব্যস্থল। দেখুন, হাঁটছি প্রায় অনেকক্ষণ, প্রায় 1 ঘন্টা যাবৎ হাঁটছিলাম। 1 ঘন্টা হাঁটার পর, 1 ঘন্টার পথ অতিক্রম করে আমি চলে এসেছি একেবারে ব্যাপারীর চর থেকে পোড়ার চর, যেটা প্রায় 1 ঘন্টার পথ।
আসছি প্রায় আর। দর্শক, অবশেষে আমি আমার কর্মস্থলে পৌঁছে গেছি দীর্ঘ 1 ঘন্টা হাঁটার পর। এই হলো আমার কালাই ক্ষেত, এখানেই আমার সারাদিনের কাজ। দর্শক, কাজ করতে করতে ইতিমধ্যেই লাঞ্চের সময় হয়ে গেছে। আমি যেহেতু টিফিন নিয়ে আসছি, এখন লাঞ্চের খাওয়া দাওয়া করব। একেবারে খোলা আকাশের নিচে কত সুন্দর আবহাওয়া, সত্যি অসাধারণ। যারা এখানে খাওয়া দাওয়া করে খোলা মাঠে, তারাই বুঝতে পারে এই খোলা মাঠে ভাত খাওয়ার অনুভবটা। এভাবে খোলা আকাশের নিচে আজকেই নতুন নয়, এর আগেও অনেক খাওয়া হয়েছে। যেহেতু আমরা গ্রামে থাকি, বাবার সাথে মাঠে কাজে গেলে এভাবে অনেক দিন খাওয়া হয়, তাই এসবে আমাদের কোনো খারাপ লাগে না। দর্শক, খাওয়া দাওয়া শেষে আবারও কাজে যোগ দিলাম। যেহেতু কাজ করার জন্য এখানে আসছি, আগে এগুলো কালাই তুলে রাখছিলাম, এখন এগুলো পালা দিব, না হলে গরু এগুলো আবার খেয়ে ফেলতে পারে, তাই এগুলো পালা দেওয়ার কাজ চলছে। পিছনের জন হচ্ছে আমার চাচা, এই চাচা পালা দিচ্ছে, আমি আবার নিয়ে নিয়ে যাচ্ছি। দর্শক, আজকে এই পর্যন্ত, আর কালাই তোলার কাজ শেষ, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো শেষ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।